জন্য, জীবন জীবনের জন্য। যদি এটাই সত্য হয়, তাহলে আপনার প্রতিবন্ধীরা তো সমাজের বোঝা নয়, সর্বোচ্চ ভালোবাসার মাধ্যম। এই যে দেখেন, ওই বৃদ্ধ মা, যার বিয়ে হয় নাই, সন্তানাদিও নাই, লালিত পালিত করার মতো একটা মানুষ নাই। ওনার পা দুইটা প্রতিবন্ধী, চোখে দেখে না, মুখেও স্পষ্ট কথা বলতে পারে না। তো আজকে আসছিলাম আমরা রিভিউ ভিডিও করতে। এর আগে ওনার অনেক ভিডিও আমরা আপলোড করছি, এখান থেকে ভালো পরিমাণে আর্নিং আসে নাই, যার কারণে ওনার যে সর্বোচ্চ যে সহযোগিতাটা পাওয়ার দরকার উনি পায় নাই। আপনাদের কাছে আল্লাহর রাস্তে অনুরোধ করব, ভিডিওটা ঝড়ের গতিতে শেয়ার করে দিবেন এবং যেন এই ভিডিওটা দেখে কোনো ধনবান ব্যক্তি ওনার জিম্মাদার হতে পারে, সে সুযোগটা করে দিবেন। আর আপনারা সর্বোচ্চ ওনাকে যতটুকু পারেন, ভিডিও স্ক্রিনে ওনার নাম্বারটা দেওয়া থাকবে, উনি যেন বাকি জীবনটা দুটো শান্তিতে খেয়ে মরতে পারে, সেই সুযোগটা আপনারা করে দিবেন। কেউ 5 টাকা, 10 টাকা দিয়ে সহযোগিতা করবেন। এটা আল্লাহর রাস্তে আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, দেশ ও প্রবাসের সকলের কাছে আমার সর্বোচ্চ অনুরোধ থাকবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।